তো এখানে আমার আরেকটা ফোন থাকবে, ওই ঘরে একটা ফোন আছে। কি করে
আরে পিছনে টিকটিকি, এখানে টিকটিকি,
টিকটিকগুলো দেখো, আরে মরে গেছে সব কটা।
কি বিচ্ছিরি দেখতে, আর লাল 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 করছে টিকটিকি গুলো। না ও বাবা গো, এ কি করছো? Good morning everyone.
Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs. আজকে আমরা মানে মানে কি বলবো, মানে অনেক দিন পর আমরা ডেটে যাচ্ছি, মানে স্পেশাল একটা ডিনার ডেট বলতে পারো। মানে একসাথে ধরো কোথাও একটা ডিনার করতে যাওয়া বা টাইম কাটানো, সেই ব্যাপারটা আমাদের হয়নি।
না, আসলে কি বলতো, সব পুজোতে না আমাদের কাজই বেশি থাকে, বিভিন্ন জায়গায় শো থাকে, ইনভিটেশন থাকে, মানে নিজেদের যে ঘোরা সেটা কিন্তু আমাদের দুর্গাপুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজো কোনোটাতেই অতটা হয় না।
হ্যাঁ,
তো আমাদের হচ্ছে এখন সময়টা যখন একটু ছুটি, মানে ধরো সারাটা দিন পুরো ছুটি রয়েছে, মানে সকাল থেকে আজকে আরাম।
বউকে নিয়ে মাঝে মধ্যে একটু যেতে হয়, তাহলে একটু আর কি সংসারের সব কাজকর্ম ঠিকঠাক থাকে না, অসুবিধা
बात तो सही है।
বউকে একদিন না, বউকে বলবো রোজ ঘুরতে নিয়ে যাও, প্রত্যেক দিন একদম সোম থেকে রবি।
হয়। তো যখন থেকে বলেছি যে আমরা এরকম যাব, ও শোনার পর থেকে কি বলছো তুমি, কি বলছো তুমি,
আমি কি পরবো আজকে এইটা ভাবছি। ডিনারে যাব, তার আগে আমার স্কিনটার অবস্থা এই দেখো, দেখো কতগুলো দাগ। এটা বেশ কিছুদিন হলো স্কিনের মধ্যে রয়েছে, কিছু করার নেই, কারণ এই কদিন সত্যি বলছি ঘুম খুব কম হচ্ছে আমাদের। মানে কালী পুজো গেল, তারপর জগদ্ধাত্রী পুজো, এই সময় আমাদের প্রচুর শো হয়, শো এর কারণে প্লাস শুটিং এর সময় যে লাইট গুলো পড়ে সেগুলো, তার সঙ্গে কাজে তো রোদে বেরোতেই হয়, সান ড্যামেজ, হরমোনাল চেঞ্জেস, এই সব কারণেই হচ্ছে এই দেখো স্কিনের এরকম অবস্থা হয়েছে। দাগ নিয়ে কার ডিনারে যেতে ভাল লাগে বা অন্য কোনো কাজ করতে ভাল লাগে, আর আমাদের ক্ষেত্রে তো আরো বেশি, কারণ ক্যামেরাতে না এগুলো আরো বেশি করে ধরা পড়ে। আমি কিন্তু এই দাগের একটা সমাধান আমার কাছে রেখে দিয়েছি, আমার কোনো চিন্তা নেই, আমি চিন্তা মুক্ত, কারণ আমার স্কিন কেয়ার রুটিনে রয়েছে Himalaya dark spot clearing turmeric face serum. এটাতে কিন্তু সত্যি ডার্ক স্পট রিডিউস হয়। আমি এটা কিছুদিন ধরে ইউজ করছি, আমার এই পুজোর প্রেশারেতে যে ডার্ক স্পট গুলো বেড়েছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে। আমরা তো জানি টার্মারিক স্কিনের জন্য কতটা ইউজফুল, কিন্তু আজকাল তো আমরা ওইভাবে টার্মারিক স্কিনে লাগাই না, তাই যে প্রোডাক্টসে টার্মারিক রয়েছে সেটাই আমরা ইউজ করি। এই সিরামটা কিন্তু the best of nature and সায়েন্সের কম্বিনেশন। এটা two to three drops of serum নেবে, then apply on face and neck. Twice a day করো, মানে দিনে দুবার ইউজ করো, দেন বেটার রেজাল্ট পাবে। And massage in upward circular motion gently till the serum gets absorbed. রোদে বেরোনোর আগে অবশ্যই সানস্ক্রিন লাগিয়ে তবেই বেরিও, শুধু সিরাম লাগিয়ে বেরিয়ে যেও না। এটাতে দারুণ ইনগ্রিডিয়েন্টস আছে, যেমন hundred percent organically sourced turmeric, ten percent glycolic acid and two percent niacinamide. এই হিমালয়া সিরামের অ্যাডভান্টেজ কি জানো? এই serum is made with Warasa cold pressed extraction with retain turmeric active to its full potential. It has best of science মানে glycolic acid and niacinamide and nature মানে টার্মারিক এক্সট্রাক্ট। এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল রয়েছে অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা এবং হিমালয়ের ওয়েবসাইটে। You can get a flat thirty percent discount if you go and check out the product today. এই প্রোডাক্টের লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
কি এখন হয়নি?
ব্যবস্থা হয়নি এখনো?
কিরকম সমস্যা বলো তো, যদি বলো ঘুরতে যাবো তাহলে আমি সবসময় বলি এক সপ্তাহ আগে ঠিক করে নিতে।
হ্যাঁ
দাঁড়াও এক মিনিট, সম্পূর্ণ সম্পূর্ণ হবে না আজকে, সম্পূর্ণ বলছে সম্পূর্ণ হবে না, মানে কস্টিউম হয়ে গেছে, জামা কাপড় হয়ে গেছে আমাদের, সম্পূর্ণ আনতে পারবে না, হবে না বলছে সম্পূর্ণ।
হবে না মানে? মানে সম্পূর্ণ নিয়ে আসতে পারবে না? হুম, তো তুমি বেরিয়ে যাও না, তুমি নিয়ে আসো। কোথায় আছে সম্পূর্ণ?
আমি যাব, আমি আবার এত দূর যাব।
সম্পূর্ণ কোথায় আছে? কোথায় আছে?
সম্পূর্ণ প্ল্যানেটের ওখানে আছে, হ্যাঁ, যেখানে ও শ্যুট হয়।
প্ল্যানেটের ওখানে? হ্যাঁ তো ঠিক আছে, তুমি বেরিয়ে যাও। কতক্ষণ লাগবে যেতে আসতে? আধ ঘন্টা।
যেতে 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 পঁয়তাল্লিশ মিনিট, আসতে পঁয়তাল্লিশ মিনিট।
তা আমরা তো বেরোবো তো তোমার ছটা নাগাদ, তোমার তো অনেক টাইম। এখন বাজে দেখো আড়াইটে বাজে।
সম্পূর্ণ বলছে যদি সাতটা বা অবধি ওয়েট করি তাহলে নিয়ে আসতে পারবে, সাতটা অবধি অপেক্ষা করতে হবে, কিন্তু আমাদের দেরি হয়ে যাবে তার জন্য। তাহলে সম্পূর্ণ আমি আসছি, আমি আমি আসছি, আমি বলে দিয়েছি আমি আসছি, তাহলে আমি নিয়ে চলে আসবো।
ঠিক আছে, হ্যাঁ বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও।
A few moments later.
এখানে মনে হয় সেট হয়ে যাবে এই জায়গাতে। হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা এবার তোমাদের জানাই যে এই ব্লগটা ডিনার ডেটের ব্লগ না, ডিনার আমরা যাব, আমরা ডেটে যাচ্ছি, কিন্তু আজকে যাচ্ছি না, তিন চার দিন পর যাব। কিন্তু আজকে যে ব্লগটা করছি সেটা একটা Prank ব্লগ করছি।
समझ रहे हो? समझ रहे हो आप?
অনেক দিন পর ওর সাথে Prank করছি। এর আগে অনেকগুলো Prank আমার সাথে করছে, আমার কিন্তু Prank একটাও করা হয়নি। তো আজকে যে Prank টা করবো এটা সাংঘাতিক একটা Prank. সাংঘাতিক এই কারণে, কারণ তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই হচ্ছে আমার হাতিয়ার, বুঝতে পারছো নিশ্চয়ই এটা কি? টিকটিকি। দশখানা টিকটিকি আছে, মানে টিকটিকি ও এত ভয় পায়, ধরো যদি মানে ভূতও দেখে না এতটা ভয় পায় না, কিন্তু টিকটিকি মারাত্মক ভয় পায়। মানে টিকটিকি দেখলে ওর অবস্থা খারাপ হয়ে যায়। তো এই টিকটিকি এই সব নিয়ে আর কি Prank টা করবো। এই দেখো টিকটিকি,
अरे बड़े खतरनाक लोग हैं।
অসাধারণ দেখতে, যে কোনো মানুষ ভাববে যেগুলো অরিজিনাল দেখতে। এই যে এখন বেরিয়েছে এটা আমার প্ল্যানের মধ্যেই আছে, কারণ আমি সম্পূর্ণকে বলেছিলাম যে দেখো আমি ওকে যখন জানাবো যে এরকম ডিনারে যাচ্ছি, আমরা আজকে সন্ধ্যেবেলাতে বেরোবো, তো তোমাকেও ফোন করবে, মানে জামা কাপড়ের জন্য তোমাকে ফোন করবে। তো তোমাকে যদি ফোন করে তুমি বলবে যে না আমি আসতে পারছি না দিদি, আমি এখানে আছি, তুমি এখানে এসো, এখান থেকে নিয়ে যাও। তো সেই মতো বেরিয়েও গেছে। এবার পুরো বাড়ি ফাঁকা, তার জন্যে আমি সব কিছু বন্দোবস্ত করছি, কোথায় কি করবো না করবো। এখানে একটা ক্যামেরা রেখেছি, এটা হচ্ছে আরেকটা ক্যামেরা। এই ফোনটা আমি কোথায় রাখবো তোমাদের দেখাচ্ছি। আর এই ফোনটা আমি এই এরকম জায়গাতে রাখবো, আর তার উপর এই যে এই প্লাস্টিক প্লাস্টিকগুলো আছে এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার আরেকটা ফোন থাকবে, ওই ঘরে একটা ফোন আছে, তো দুটো জায়গাতে ওর রিয়াকশনটা পেয়ে যাবো। তো চলো এবার শুধু অপেক্ষা ওর আসার।
Two hours later.
আর তর সইছে না, কখন আসবে ও, কখন আসবে। মুকেশ দিদি কি এলো? নিচে গাড়ির আওয়াজ পেলাম। এসো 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 এসো। আচ্ছা মুকেশও আমাদের সঙ্গে আছে। হ্যাঁ আসছি, দাঁড়াও, বাথরুমে ছিলাম।
বাবা এত বেল বাজানোর কি আছে?
ফোন করলাম যে আসছি, কাছে এসে গেছি। ও কারণে বলো কিরকম ঘাটলো, কতটা সময় চলে গেল।
আচ্ছা পেয়েছো?
সব পেয়ে গেছি।
পেয়েছো তো?
হ্যাঁ।
শান্তি হয়েছে?
তুমি এমন বসে আছো যেন এখন কফি করবো। চলো ওঠো, দেখো বাজে কটা, ওই দেখো পৌনে পাঁচটা, এতক্ষণ আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল।
পৌনে পাঁচটা। হ্যাঁ আচ্ছা বেরিয়ে যাওয়ার কথা ছিল, বেরিয়ে যাবো ছটার সময় বেরিয়ে যাবো। তুমি তো তাড়াতাড়ি তো চলে এসো, তুমি বলছো তো সাতটা আটটায় আসবো, অনেক তাড়াতাড়ি এসছো। আমি বললাম, আমি বললাম আমি শোনো না তুমি।
তুমি ঘুমিয়ে নাও একটু, আমি যাচ্ছি, আমি জামা কাপড় পরছি, আমি জামা কাপড় পরছি, ততক্ষণে আমি আরেকটু রেডি হবো। আমি অলরেডি একটু রেডি হয়ে গেছি, আমি আরেকটু রেডি হবো, ততক্ষণে তুমি চটপট করে জামা কাপড় পরবে, আমরা তাড়াতাড়ি বেরোবো,
হ্যাঁ ঠিক আছে।
না হলে যাবো না আজকে বলে দিলাম।
ও বাবা ঠিক আছে। কি হয়েছে? কি হলো?
ইস,
কি কি এটা?
টিকটিকি সরাও,
টিকটিকি কোথা থেকে পড়লো?
সরাও টিকটিকিটা।
আরে দাঁড়াও, কি আমি হাতে সরাবো নাকি জিনিসটা? ওটা কোথা থেকে আসলো এরকম ভাবে? আরে আমারও তো গা ঘিন ঘিন করে।
আরে বিছানাতে টিকটিকি, এখানে টিকটিকি, অনেকগুলো টিকটিকি। আরে যাও,
আরে দাঁড়াও, আমি হাত কি করে নি, আমি হাতে তো সরাতে পারবো না জিনিসগুলো, কিছু তো একটা চাই। কোথা থেকে আসলো টিকটিকি? বিছানায় কোথায় টিকটিকি এলো?
আরে বিছানাতে অনেকগুলো টিকটিকি।
এতগুলো টিকটিকি কোথা থেকে আসলো?
আরে এটাকে সরাও, নড়ছে না তো কেন?
আমি জানি না কোথায় নড়ছে না কেন, কিছু একটা দাও না। গম মরে গেছে নাকি?
আমি এটা রাখছি বাবা, আমি পাচ্ছি না, আমি জানি না, আমি এদিকে দাঁড়াচ্ছি, তুমি সরাও, আমি নাহলে সাথে চলে যাচ্ছি।
হ্যাঁ
না না আমি সাথে চলে যাচ্ছি, তুমি আগে সরাও। আরে এটাকে সরাও, কি না নিচে পড়ে আছে একটা, আমি যাবো না।
তুমি তুমি সরাও, তুমি চলো আমার সঙ্গে। আরে গা আমারও, আরে আমারও গাটা ঘিন ঘিন করছে দেখে নিয়ে, কিরকম একটা কিছু একটা দাও। আরে কিছু একটা দাও, ঝাঁটা দাও, ঝাঁটা দাও, ঝাঁটা দাও।
আরে ওই ঝাড়াটা কোথায়? ঝাড়া দিয়ে সরাও।
আরে আমি কি সরাবো?
আরে ঠিক ঠিক দেরি হয়ে যাচ্ছে। আরে বিছানাতে অনেকগুলো আছে, ওখানে অনেকগুলো পড়ে আছে।
এ বাবা, ইস, ছি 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 ছি, এতগুলো টিকটিকি কোথা থেকে আসলো? আরে টিকটিকি বলছি তো, অতগুলো টিকটিকি কোথা থেকে আসলো?
সরাও, যাও যাও যাও। আমি জানি না,
শোনো আমি পারবো না এতগুলো সরাতে, তুমি যাও, তুমি যাও।
আমি জানি না, আমি জানি না।
আরে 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 আমি কি, তুমি একা পালিয়ে যাচ্ছ কোথায় ওরকম ভাবে? চলো আমার সঙ্গে।
আরে আমি কি যাবো?
আরে আমারও গাটা ঘিন ঘিন করে, তুমি এসো এদিকে এসো।
আমার গা ঘিন ঘিন করে। না।
কি মরে গেছে নাকি এটা? হ্যাঁ
ইস,
বাবা, ছি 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 ছি।
আরে সরাও, কি
আরে দাঁড়া বাবা, গা ঘিন করছে দেখে নি আমার কি রকম এতগুলো।
নড়ছেও তো না কিছু। এ কি করছো?
Music.
টিকটিকিগুলো দেখো, আরে মরে গেছে সব কটা। এই যে মরে গেছে, মরে গেছে, দেখো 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 মরে গেছে, এই দেখো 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 মরে গেছে টিকটিকিগুলো। ইয়া না দেখো,
ইস, না না না,
আরে ধরো হাত, আরে ধরো হাতটা ধরো।
এই দেখ, এ বাবা, ইস, প্লাস্টিকের টিকটিকি গুলো নিয়ে
আ পায়ে লাগলো আমার। ও মুকেশকে দেখো ভিডিও করছে তো, কি সাংঘাতিক দেখতে। Prank করছিলাম তোমার সঙ্গে আমি, Prank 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 করছিলাম।
মুকেশ দেখো ক্যামেরাটা তো,
ও নিজে যখন Prank করো তখন, হ্যাঁ
মুকেশকে কোথায় লুকিয়েছিলে? ঘরে তো ঢুকলাম, মুকেশ ছিল না ঘরের ভেতর।
তুমি টিকটিকি দেখে তুমি আর মানুষ দেখতে পাও? দেখো দশটা টিকটিকি আছে তো একদম, আমার বেচারা টিকটিকি গুলো চার পাঁচ ছয় সাত আট, আর দুটো টিকটিকি কোথায়?
ইস বাবা, আমার ঘিনঘিন করছে গাটা।
তো নটা, আরেকটা টিকটিকি কোথায়? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
ফেলো, যা বাইরে ফেলো।
আরে আরেকটা টিকটিকি কোথায়?
এদিকে।
কই?
ইস মা গো মা,
এই দেখো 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 দেখো।
গায়ে দেবে না, গায়ে দেবে না, গায়ে দেবে না, গায়ে দেবে না, গায়ে। ও বাবা গো, কি করছে? আমি চলে যাবো জানো বলে দিলাম। ইস, পুরো দেখতে গিরগিরে একেবারে।
ও ও দেখলে তোমরা রিয়াকশন।
ইস,
আচ্ছা আজকে আমরা ডিনারে যাচ্ছি না।
এমনিও যাব না।
আচ্ছা শোনো, টিকটিকি বেচারা টিকটিকি আছে, একটা হাত দাও। আচ্ছা শোনো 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 আমার কথাটা শোনো। বলছি আজকে আমরা ডিনারে যাচ্ছি না, আজকে যে আজকের এই ভ্লগটা আমরা মানে আমি বেসিক্যালি প্র্যাঙ্কের জন্য ভ্লগটা করেছিলাম।
সব
ডিনারে আমরা যাবো কিন্তু তার তিন চার দিন পর যাচ্ছি, আজকে যাচ্ছি না আমরা, তিন চার দিন পর যাচ্ছি আমরা ডিনারে। এই ভ্লগটা তোমার জন্য ছিল, এটা Prank ভ্লগ ছিল। ওখানে একটা ফোন আছে দেখতে পেয়েছো? ওই ফোনটা তুমি খেয়ালও করোনি।
দেখো,
দেখি ফুটে যাচ্ছে তো,
দেখি।
এই দেখো
এ বাবা, এ মা, সব ডিলিট করে দেবো আমি। কি বিচ্ছিরি দেখতে টিকটিকি গুলো দেখো। কবে কিনেছো এগুলো তুমি? হাসছে দেখে দেখে গো, দেখো আমি দিতে দেবো না, দাঁড়াও এই ব্লগটা।
এটা আমি কালকে ইনস্টামার্ট থেকে অর্ডার করেছিলাম, কালকে রাতে চলে এসেছিলো যখন তুমি বাথরুমে গেছিলে তখন। এগুলো হচ্ছে বেসিক্যালি রাবারের টিকটিকি, মানে
তুমি চলো ডিনারে, আমি তোমাকে ডিনারে নিয়ে যাচ্ছি।
খুবই সুন্দর, দেখো কি ভালো দেখতে না?
এ বাবা
ওকে দেখো শুধু
কি বিচ্ছিরি দেখতে, আর লাল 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 করছে টিকটিকি গুলো। সরাও সরাও সরাও, না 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 সরাও, দিও না, আমি ছাদে চলে যাবো।
একটু ধর, একটু ধর।
দিও না দিও না দিও না দিও না গো, এ বাবা এ বাবা, চলো চলো চলো, আমি ছাদে যাবো, চলো চলো।
আচ্ছা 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 আচ্ছা, তো তো
ছাদে গিয়ে বাইরে থেকে তোমাদের বন্ধ করে দেবো, ঢুকতে পারবে না বলে, বেরোতে পারবে না বলে দিলাম।
তো এটা একটু পা দাও, দেখো কি সুন্দর দেখতে।
না আমি নেবো না।
তো এটা আমার ছিল Prank vlog. কেমন লাগলো তোমার এই ভ্লগটা? অসাধারণ না?
বিচ্ছিরি বিদঘুটে,
টু গুড না? Too good, too good, too good. এত ভালো ভ্লগ আজ পর্যন্ত হয়নি, তাই না?
আমার চুল টুল সব ঘেটে দিল, গলা চির চির চিৎকার করে করে পুরো চিড়ে গেল আমার।
ও তো এই ভ্লগটা আমি এখানে শেষ করলাম। এটা ছিল আমার Prank ভ্লগ, অনেক দিন পর করলাম। মানে ও আমার সাথে প্রচুর Prank করে, রান্না করতে করতে Prank, খাবার দিতে দিতে Prank, ঘর থেকে বেরোচ্ছি Prank, ঘর থেকে ঢুকছি Prank, Prank Prank Prank.
এবার দেখো কি কি আরো হবে,
এই Prank টা কেমন ছিল বলো এবার?
এবার এবার কি কি হবে না, তোমার সাথে করবো, মুকেশের সাথে করবো, একসাথে করবো।
ও মুকেশের সাথেও করবে।
হ্যাঁ মুকেশ ক্যামেরা বাজে ছেলে সব।
চলো ফাইনালি ব্লগটা এখানে শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে, মানে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এখন চুপচাপ থাকবে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এর পরের ব্লগে, তাই তো?
এরপরে বলবো না, দাঁড়াও তোমরা পরে বুঝতে পারবে। না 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 না।